আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 3। জ্যাসপার ফিওনার হাতে রাখা নোটবুকটা একটানে নিজের হাতে নিয়ে নিল। আমার একটা স্পেশাল প্রজেক্ট চলছে, সে বলল। আমার সাইট অ্যাসিস্ট্যান্ট দরকার, এমন কাউকে যাকে আমি বিশ্বাস করতে পারি চোখ বন্ধ করে, আর সেটা একমাত্র তুমি বলে আমি মনে করি। ফিওনা একটু অবাক হয়ে বলল, আমি? কিন্তু কেন? জ্যাসপার খুব কাছ থেকে চোখে চোখ রেখে বলল, কারণ আমি কখনো কারো চোখে এতটা সত্যতা দেখিনি যতটা তোমারটাই দেখি। ফিওনার গাল হালকা লাল হয়ে যায়, সে মুখ ফিরিয়ে নেয়। আপনাকে আগে কখনো এতটা ড্রামাটিকভাবে কথা বলতে দেখিনি স্যার, ফিওনা বলল সামান্য হেসে। জ্যাসপার হালকা গলায় ফিসফিস করে বলল, শুধু তখনই এমনভাবে কথা বলি যখন কেউ আমার কাছে খুব স্পেশাল। জ্যাসপার মনে মনে জানে ফিওনার শরীরে যে জিনগত উপাদান আছে সেটাই তাকে পূর্ণ ড্রাগনে রূপান্তরিত করবে, কিন্তু সে এটাও জানে ফিওনার শরীরের সমস্ত রক্ত নিতে গেলে ও মরে যাবে। তাই সে এখন ধীরে ধীরে ফিওনাকে তার নিয়ন্ত্রণে আনতে চাইছে ছলনা করে, তার ফ্লার্টিং ব্যবহার করে, তার কোমল ব্যবহার, তার বিশ্বাস দেখানো, এই সবটাই একটা নিখুঁত ফাঁদের অংশ মাত্র। সে মনে মনে ভাবে, জোর করে না, তুমি যদি নিজের ইচ্ছেতে আমার সাথে চলো তবে আমি আর নিজেকে অপরাধী মনে করব না। পিকিং ইউনিভার্সিটির পাশেই ছিমছাম একটা কফি শপ রয়েছে, ভেলভেট মুন নামের। কফি শপটা সাধারণত ব্যস্ত থাকে সবসময়, কিন্তু আজ যেন পুরো দোকানটাই বুক করা হয়েছে। একটা টেবিলে মাত্র দুটো কাপে কফি রাখা, আর সারা কফি শপে বসে আছে মাত্র দুজন, ফিওনা আর জ্যাসপার অরিজিন। ফিওনার হাতের কফির মগটা ঠোঁট পর্যন্ত যেতে যেতে থেমে যায়। সে তাকিয়ে থাকে নিঃশ্বাস আটকে, যেন কোনো আর্ট মিউজিয়ামের ভাস্কর্যের সামনে বসে আছে সে। জ্যাসপার আজ মাস্ক খুলেছে আর চোখের গ্লাসও। আজ সম্পূর্ণ মুখ উন্মুক্ত ফিওনার সামনে। তার গায়ের নেভি ব্লুর টার্নেট আর কালো ট্রেঞ্চ কোটের নিচে উজ্জ্বল ত্বক আর গালের হালকা শ্যাডো যেন এক শিল্পীর নিখুঁত তুলির কোনো ছোঁয়া। তার চোখ জোড়া সবুজ, দীপ্তমান আর স্বচ্ছ, যেন সাদা পাথরের গায়ে জেড রঙের কাচের আঁচড়। আর ঠোঁটজোড়া হালকা রক্তিম বেগুনি, নিখুঁতভাবে গঠিত, যেন কোনো প্রাচীন ভাস্কর্য। এক কথায় কোনো ঐশ্বরীয় সৌন্দর্যের অধিকারী এই জ্যাসপার অরিজিন। কোনো দেবদূতের চেয়ে কম না, বরং বেশি। তার চুল সামান্য ঢেউ খেলানো আর পেছন দিকে আঁচড়ানো কালচে বাদামি, কিন্তু আলো পড়লে রূপালি আভা ছড়িয়ে যায় চুলে। ফিওনা এতটাই মুগ্ধ হয়ে তাকিয়েছিল যে নিজের মগটা হঠাৎ টেবিল থেকে পড়ে গেল, তবে তখনই সম্মতি ফিরে পেল।
তুমি কি সবসময় এতটা ধ্যানমগ্ন থাকো ফিওনা, নাকি শুধু আমাকে দেখলেই? জ্যাসপার কফিতে একটা চুমুক দিয়ে বলল কথাটা। ফিওনার গালের রং বদলাতে থাকলো। আপনি কি কোনো ভিনগ্রহের নাকি কোনো দেবদূত? এতটা সুন্দর কেউ কি করে হয়? জ্যাসপার হেসে চোখ সরিয়ে নিল। আমি শুধু একজন প্রফেসর, গবেষক আর অর্ডিনারি হিউম্যান। তবে তুমি যদি আমার অ্যাসিস্ট্যান্ট হতে কোর্সে ভর্তি হতে চাও তবে প্রস্তুত থাকো, কারণ আমি খুব স্ট্রিক্ট। ফিওনা একটু হেসে বলল, আপনি বলছেন অ্যাসিস্ট্যান্ট লাগবে, আমি রাজি, কিন্তু আমি তো নতুন, কিছু জানি না। জ্যাসপার একগাল হেসে বলে, তাই তো তোমার জন্য একটা কোর্স থাকবে, Basics of molecular research and classified biogenetics. আমি পড়াবো আর তুমি শিখবে। আর হ্যাঁ, কেবল আমি আর তুমি ছাড়া এই কোর্সের বিষয়ে কেউ যেন না জানে, এটা শুধু আমাদের ছোট্ট সিক্রেট। ফিওনার ভেতরে অজানা এক রোমাঞ্চ কাজ করতে শুরু করলো। তবে সে জানে না এই পথের শেষে শুধু রিসার্চ নেই, আছে এক ভয়ঙ্কর সত্য আর এমন এক চূড়ান্ত পরীক্ষা যেখানে তার হৃদয় আর জীবন দুটোই জড়িয়ে পড়তে যাচ্ছে অজান্তেই। পরের দিন, আজকের দিনটা একটু অন্যরকম। পড়ন্ত বিকেলের সময় জ্যাসপার বসে আছে ইউনিভার্সিটির ছয়তলায় তার গোপন রিসার্চ ল্যাবে। ফিওনা একটু নার্ভাস মুখে দরজায় কড়া নাড়ে, আর তখনই ভেতর থেকে জ্যাসপারের গলা ভেসে আসে, কাম ইন। দরজা খুলে ফিওনা ভেতর প্রবেশ করল। রুমটা পুরো সাদা আর আধুনিক, সব সময়ের মতো নিখুঁতভাবে গোছানো। কাচের বড় টেবিল, পাশে প্রজেক্টর স্ক্রিন আর একপাশে সারি সারি টেস্ট টিউব, বায়োস্ক্যানিং যন্ত্র আর আলোগুলো হালকা নীলাভ রঙের। ফিওনা এক কোণে রাখা টুলে বসে পড়ল। জ্যাসপার তখন টেবিলের ওপর একগুচ্ছ ফাইল রাখছিল। তার মুখে আজ গাঢ় মনোযোগের ছাপ। সে ধীরে ধীরে ঘুরে তাকায় ফিওনার দিকে। তুমি জানো কোষের ভেতরেও অণুগুলো স্মৃতি ধরে রাখে? ফিওনার চোখ গোল গোল করে তাকায়, মানে স্মৃতি কিভাবে? জ্যাসপার হালকা হেসে বলে, মনে ধরবে না, কিন্তু তোমার দেহের প্রতিটা কোষ জানে তুমি কার থেকে জন্মেছ আর তুমি কার কার জন্য বাঁচবে বা মরবে। ফিওনার গলা শুকিয়ে আসে। সে জানে না এই কথার গভীরতা ঠিক কতটা বা বুঝে উঠতে পারল না। হঠাৎ জ্যাসপার একটা স্ক্যানার নিয়ে ফিওনার দিকে এগিয়ে আসে। Just a scan, no needles today. সে খুব কাছে এসে ফিওনার চোখে তাকায়। অদ্ভুতভাবে নীরবতা ঘনিয়ে আসে তাদের চারিপাশে। ফিওনার দৃষ্টি আটকে যায় আবারও জ্যাসপারের সবুজ চোখের গভীরে। জ্যাসপার ফিসফিস করে বলে, তুমি জানো তুমি একা নও, তোমার দেহে এমন কিছু আছে যা পৃথিবীর আর কারো নেই। ফিওনা ভীত হলেও চুপচাপ বসে থাকে। জ্যাসপার স্ক্যান শেষ করে ধীরে ধীরে বলে, I am afraid you are no longer an ordinary human.
ফিওনা জ্যাসপারের কথায় কিছু বুঝতে পারে না, তাই স্ক্যান শেষে ফিওনা যাওয়ার জন্য উঠে পড়ে। তখনই পেছন থেকে জ্যাসপার একটানা তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। তার চোখে এক প্রকার ঝলক খেলে যায় একটি সিদ্ধান্তে, তাকে যতটা সম্ভব নিজের কাছে রাখতে হবে, তাকে এমনভাবে জড়িয়ে ফেলতে হবে যাতে সে আর বের হতে না পারে। এরপর থেকেই ফিওনার প্রতিদিন বিকেল 4টার পর একটা আলাদা জগৎ খুলে যায় ছয়তলার সেই গোপন রিসার্চ রুমে, যেখানে সে একমাত্র ছাত্রী আর শিক্ষক জ্যাসপার অরিজিন। বাকি ক্লাসে সে যেন এক সাধারণ ছাত্রী, কিন্তু এখানে জ্যাসপারের চোখে সে একটা রহস্য, একটা চাবিকাঠি, আর এক এক দিন করে এক একটা অভ্যাসে পরিণত হয়েছে। জ্যাসপার খুব কম কথা বলে, কিন্তু যখন বলে তার চোখে যেন তার সাথেই কথা বলে। ফিওনা সবসময় হালকা ভয় পায়, আবার কৌতূহলও পড়ে। তার মাথা নিচু করে চোখ স্ক্রিনে রেখেছে, তখনই হঠাৎ জ্যাসপারের আঙুল ফিওনার কপালে এসে পড়ে। সামনে পড়ে থাকা কয়েকটা অবাধ্য চুল সে সরিয়ে দেয় আলতো করে। তোমার কনসেন্ট্রেশনের মাঝে এটা বারবার এসে বাধা দিচ্ছে। ফিওনা চমকে তাকায়, কিন্তু জিজ্ঞেস করে না কিছুই। জ্যাসপার তার জন্য জুস নিয়ে আসে। ফিওনা তখন একটি জেনেটিক চার্ট পড়ছে মনিটরে। জ্যাসপার ফিওনার পাশে বসে সেই জুসের স্ট্রটা ফিওনার ঠোঁটের কাছে ধরে একদম কাছাকাছি এসে। ফিওনা খেয়ালই করে না কখন ওর ঠোঁটে স্ট্র লেগে আছে। সে যখন এক ঢোক নেয়, জ্যাসপার হালকা হেসে বলে, তুমি জানো ফিওনা, আমাদের জিনের মতো কিছু অভ্যাসও ট্রান্সফার হয়, যেমন এই স্ট্রটা। এটা বলেই সে ফিওনার খাওয়া স্ট্র নিজেও এক চুমুক দেয়। ফিওনা একদম থমকে যায়, তার মুখ লাল হয়ে আসে, কিন্তু কিছুই বলে না সে মুখে। আরও একদিন জ্যাসপার পেছন থেকে এসে ফিওনার গালে হালকা টোকা দেয়, তোমাকে আজ খুব শান্ত দেখাচ্ছে। তোমার মতো কোমল নাজুক মেয়েরা বেশি শান্ত থাকলে মনে হয় ঝড় আসন্ন। ফিওনা একটু হেসে ফেলে, কিন্তু সে তো আর জানে না এই খেলা এখন আর শুধু রিসার্চের নয়। সারা ক্যাম্পাস ব্যস্ত, আলো ছায়া ঢেকে যাচ্ছে জানালার বাইরে, কিন্তু ছয়তলার সেই নির্জন ল্যাবটা নিস্তব্ধ, শুধুমাত্র টিমটিমে আলো জ্বলছে। জ্যাসপার মাথা নিচু করে ডেস্কে বসে লিখছিল কিছু, সম্ভবত গবেষণার শেষ নোট বা নতুন ফর্মুলা। ল্যাবের এক কোণে শুধু টুকটাক করে কম্পিউটারের শব্দ আর কিবোর্ডের চাপা ক্লিক শোনা যাচ্ছে। হঠাৎ দরজা ঠেলে ঢুকে পড়ে কোনো এক মৃদু উপস্থিতি। ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল ফিওনা। হাতে একটা ছোট্ট বক্স ধরে রাখা বুকের সামনে, মুখে হালকা এক লাজুক হাসি লেগে আছে। জ্যাসপার চোখ তুলে তাকালো, মুখে একটুখানি বিরক্তির ছায়া দেখা যাচ্ছে। তুমি হঠাৎ এই সময়ে?
কিন্তু ফিওনা থামে না, এগিয়ে এসে তার ডেস্কের সামনে দাঁড়ায়। আজ আপনার জন্মদিন, তাই নিজের হাতে বানানো কেক নিয়ে এসেছি। জ্যাসপার থেমে যায়, কিছু বলেও না। তার চোখে এক মুহূর্তের জন্য বিস্ময় খেলে যায়। তার পরিবারের মানুষ বাদে কেউ তার জন্মদিন মনে রেখেছে? আর এই প্রথম কেউ তার নিজের হাতে কেক এনেছে। এই মেয়েটা এটা কি করছে? তুমি জানলে কিভাবে আজ আমার বার্থডে? জ্যাসপার হতবাক হয়ে প্রশ্ন ছুড়ে দিল, আর ফিওনা সরাসরি জবাব দিল, আপনার ফাইল থেকে দেখেছিলাম। এটা বলে ফিওনা টেবিলের ওপর কেকের বক্সটা রাখল। ভেতরে চকলেট কেক। বক্সটা খুলে কেকের মাঝখানে মোমবাতি বসায় আর নিজের ব্যাগ থেকে ছোট্ট একটা লাইটার বের করে মোমবাতিতে আগুন জ্বালিয়ে দিল। তারপর বলল, মনে মনে একটা উইশ করে মোমটা নিভিয়ে দিন স্যার। জ্যাসপার কয়েক সেকেন্ড তাকিয়ে থাকে সেই আলোয় আলোকিত মেয়েটার মুখের দিকে, তারপর মুখ ফিরিয়ে নেয়। উইশ করা ছাড়াই নিঃশব্দে ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেয়। সেই আলো নিভতেই যেন কক্ষের বাতাস একটু গাঢ় হয়ে উঠল, আগুন নিভে যায়। তারপর জ্যাসপার প্লাস্টিকের ছুরি হাতে নেয় আর কেকটা কাটে। তারপর ছোট্ট এক টুকরা কেক কেটে তুলে ধরে ফিওনার ঠোঁটের সামনে। তুমি যখন এনেছো প্রথম বাইটটা তোমাকে খেতে হবে। ফিওনা একটু মৃদু হেসে খেয়ে নেয় কেকটা। এক কামড় খেয়ে বলল, এবার আপনার পালা। এইবার ফিওনা একটুখানি কেক নিয়ে এগিয়ে আসে জ্যাসপারের মুখের সামনে, ধরার ভান করল। ঠিক তখনই দুষ্টুমির ছলে সেই কেকের অংশ জ্যাসপারের গালে ঠুস করে লাগিয়ে দেয় সে। হ্যাপি বার্থডে স্যার, হেসে ফেলল সে। জ্যাসপারের মুখ কড়া হয়ে যায়। জ্যাসপার প্রথমে স্তব্ধ হয়, তারপর চোখে তীব্র রাগ ফুটে ওঠে এক মুহূর্তের জন্য, কিন্তু গিলে ফেলে সেই রাগ। ঠোঁট শক্ত করে ধরে নিজের। ভেতরে ভেতরে ভাবতে লাগলো, এখন রাগ দেখালে চলবে না, আগে মিশন শেষ করতে হবে। তারপর জ্যাসপার একটুখানি কেক তুলে আঙুলে আর ফিওনার গালের মধ্যে আলতো করে স্পর্শ করে মাখিয়ে দেয় আর বলে, আমারও তো অধিকার আছে ফিওনা। ফিওনার নিঃশ্বাস আটকে আসে, গাল হালকা লাল হয়ে যায়। কিছুটা অপ্রস্তুত ভঙ্গিতে কেকের আরেকটা টুকরো তুলে জ্যাসপারের মুখের সামনে ধরে, স্যার এবার সত্যি সত্যি খেয়ে দেখুন কেমন হয়েছে আমার বানানো কেকটা। জ্যাসপার কোনো উত্তর দেয় না, তাকিয়ে আছে ফিওনার চোখের দিকে। তারপর হঠাৎই সে নিচু হয়ে তার ঠোঁট স্পর্শ করিয়ে খেয়ে নেয় ফিওনার গালে লেগে থাকা সেই কেক। তারপর একটু বেশি কাছে এসে ফিসফিস করে বলে, তোমার কেকের চেয়ে তোমার গাল অনেক বেশি মিষ্টি ছিল ফিওনা। ফিওনার চোখ বড় বড় হয়ে যায় আর মুহূর্তটা ল্যাবের বাতাস হঠাৎ ভারী হয়ে ওঠে। তার ঠোঁট হালকা কাঁপে, কিছু বলতে গিয়েও থেমে যায়। মুহূর্তটি নির্জন, নিঃশব্দ, কিন্তু দুইজনার হৃদস্পন্দনে যেন তুফান ওঠে। ফিওনা চলে গিয়েছে প্রায় অনেকক্ষণ আগেই। এখন ল্যাবে পড়ে আছে খোলা কেকের বক্স আর নিঃশব্দে নেমে আসে গভীর এক হাহাকার। নরম আলোয় উদ্ভাসিত ল্যাবের চারপাশে ছড়িয়ে পড়ে জ্যাসপারের নিঃশ্বাসের ভারী শব্দ। সে ধীরে ধীরে ডেস্কে ফিরে আসে, চেয়ারে বসে।
চোখ চলে যায় টিস্টিলের সেই আয়নার মতো ক্যাবিনেটের দিকে, যেখানে তাকিয়ে নিজেকে দেখে সে। কিন্তু আজ সেই চেনা প্রতিচ্ছবি অচেনা লাগছে তার কাছে। এক মুহূর্তের জন্য তার মনে হয় আজকের সেই কেক কাটার সময় সে ছিল না হাইব্রিড ড্রাগন, সে ছিল একজন সাধারণ পুরুষ যে হাসছিল, আনন্দ করছিল, আর একজন মানবের ছোঁয়ায় থেমে যাচ্ছিল তার সমস্ত শৃঙ্খলা। হঠাৎ সে নিজের ঠোঁটে হাত ছোঁয়ায়, তখনও সেখানে লেগে আছে সেই ফিওনার গাল থেকে খাওয়া কেকের মিষ্টি স্বাদ। না, সেটা কেক ছিল না। That was her warmth. সে নিজেই ফিসফিস করল, It was just a manipulation, right? প্রশ্নটা আকাশে ভাসল, কিন্তু কোনো জবাব আসলো না। তার চোখ ঝুঁকে পড়ে ডেস্কের এক কোনায় রাখা ফাইলের দিকে। ফিওনার রক্তের রিপোর্ট। সেই রক্তে কেমিক্যাল, যেটা জ্যাসপারকে পুরোপুরি ড্রাগনে পরিণত করতে পারবে। সেটা তার যুদ্ধ, তার রাজ্য, তার অভিশপ্ত জীবন ঘোচানোর একমাত্র চাবিকাঠি। সে ফাইলটা হাতে তুলে নিল, তবে চোখ ফাইলের দিকে নয়, চলে যায় দূর কোথাও। চোখ বন্ধ করে চুপচাপ ফিসফিসিয়ে বলে, হামিংবার্ড, তুমি যদি শুধু চাবিকাঠি হতে তাহলে বোধহয় আমার হৃদয় এমন গোলমাল হতো না। একটা দীর্ঘ নিঃশ্বাস ছড়িয়ে পড়ল কক্ষে। আলো ঠিকই জ্বলছে, তবে সেই আলোয় আজ জ্যাসপারের চোখে কোনো রাজ্য জয়ের দীপ্তি নেই। আছে এক অনুচ্চারিত প্রেম আর এক হাইব্রিড ড্রাগন প্রাণীর নিঃশব্দ পরাজয়। পরের দিন রোদটা তখন হালকা হাওয়ার সাথে খেলছে। ক্যাম্পাসের পেছনের গাছে একটা পাখি ডাকছিল। ফিওনা ল্যাবের সামনে দাঁড়িয়ে আছে, হাতে ছোট্ট একটা বাদামি কাগজের ব্যাগ। আজ রিসার্চ নেই, আজ কোনো বাধ্যবাধকতাও নেই, তবুও সে এসেছে কেবল একজনের জন্য, জ্যাসপার। হঠাৎ ল্যাবের দরজা খুলে যায়, ভেতর থেকে জ্যাসপার বেরিয়ে আসে। ধাতব গলার স্বরে কিছু জিজ্ঞেস করার আগেই ফিওনা বাদামি ব্যাগটা এগিয়ে দেয় জ্যাসপারের দিকে। স্যার, আপনার জন্য এটা আমি নিজে বানিয়েছি। ভেবেছিলাম আপনি হয়তো ক্লান্ত, এটা খেলে আপনার রিল্যাক্স লাগবে। ব্যাগের ভেতরে রয়েছে একটা ছোট্ট ফ্লাক্স, আর সেই ফ্লাক্সে আছে জ্যাসপারের প্রিয় ডার্ক ব্ল্যাক কফি, আর সাথে রয়েছে ছোট্ট হ্যান্ডমেড বিস্কুট, যেটা সাদা কাগজে মোড়ানো, আর সেই কাগজে ছোট্ট হাতে লেখা, Sometimes life is just like a sip of coffee, warm, deep and fleeting. Please taste it. Jasper থেমে যায় এক মুহূর্ত। তার আঙুল ব্যাগটা নেয়, কিন্তু চোখ ফিওনার দিকে আটকে থাকে। তাকে অবাক করে দেয় এই নিঃস্বার্থ আচরণ। এই মেয়েটা বারবার এমন কেন করে? তুমি সবসময় এমন কেন করো? হঠাৎ তার গলা খানিকটা নিচু হয়। ফিওনা একটু গম্ভীর মুখে জিজ্ঞেস করে, মানে?
জ্যাসপার ধীরে বলে, কিন্তু ভারী কণ্ঠে, তুমি কি করে এতটা মানবিক হতে পারো? এক মুহূর্তের জন্য নীরবতা নেমে আসে। ফিওনা কিছু বলতে চায়, কিন্তু শব্দ আটকে যায় ঠোঁটের আগায়। সে শুধু তাকিয়ে থাকে, আর জ্যাসপার চোখ ফিরিয়ে নেয়, কারণ সে জানে এই চোখের দিকে যদি সে এক সেকেন্ডেরও বেশি তাকিয়েছে, তবে এই ছাত্রী, এই মানবী মেয়েটার ফাঁদে শুধু তার মিশন নয়, তার হৃদয়টাও বন্দী হয়ে যাবে। রাত গভীর। জ্যাসপার একা বসে আছে নিজের বাড়ির ল্যাবে। চারপাশে নীল সবুজ আলোর আভা আর স্ক্রিনে ভেসে থাকা অজস্র অ্যালগোরিদম আর যন্ত্রের একটানা যান্ত্রিক শব্দ। সবই যেন এখন তার কাছে অর্থহীন মনে হচ্ছে। তার ডান হাতে ভাঁজ করা সেই ছোট্ট কাগজটা, তাতে লেখা, Sometimes life is just like a sip of coffee, warm, deep and fleeting, please taste it. তার চোখ আটকে গেছে অক্ষরগুলোর উপর। সেগুলো খুব সাধারণ, কিন্তু ঠিক সেই সাধারণতার মধ্যে এমন এক মানবিক উষ্ণতা যেটা তার ভেতরের ড্রাগন রক্তকে অস্থির করে তুলছে। ধীরে ধীরে সে উঠে দাঁড়ায়। ডেস্কের একপাশে রাখা গ্লাসের ছোট্ট বক্স খুলে চিঠিটা সেখানে রেখে দেয়। সেই বক্সে আরেকটা জিনিসও আছে, ফিওনার রক্তের মাইক্রোফ্ল্যাক্স। একটা চিঠি জীবন দিতে পারে, আরেকটা ফ্ল্যাক্স প্রাণ কেড়ে নিতে পারে। দুটো জিনিস পাশাপাশি রাখল, জীবনের বিপরীতে দুই মেরু। তবুও সে কাউকে বেছে নিতে পারছে না। সে হালকা হেসে বলে, তুমি ভাবছো তুমি আমায় ফাঁদে ফেলছো হামিংবার্ড, কিন্তু জানো আমি প্রতিদিন একটু একটু করে তোমার ফাঁদে পড়ি। তার ঠোঁটের কোণে এক চাপা হাসি, নিরস্ত্র হাসি ফুটে উঠল। তারপর আবার ফিসফিস করে বলল, Sometimes life really is just like a sip of coffee, warm, deep and gone too soon. ল্যাবের আলো নিভে আসে, তবুও সেই চিঠিটা তার ডেস্কে জ্বলজ্বল করে, একটা নিষ্ঠুর ড্রাগনের জন্য একমাত্র মমতার প্রমাণ হয়ে। পিকিং ইউনিভার্সিটির শীতল সকালে ফিওনা ইউনিভার্সিটির ক্যাম্পাসে হাঁটছিল। তার পাশে ছিল সহপাঠী লুহাও, যার সাথে কয়েকদিন ধরে হালকা বন্ধুত্ব জমে উঠেছে। ছেলেটি বিনয়ী, শান্ত আর ফিওনার চিত্র আঁকা নিয়ে আগ্রহী। একদিন ক্লাস শেষে লুহাও হেসে ফিওনার হাত ধরে বলে, তুমি সত্যি অসাধারণ আর্ট করো, আমি সত্যি মুগ্ধ। ফিওনা একটু চমকে গেলেও কিছু বলল না। পেছনে একটা দীর্ঘ ছায়া নীরবে সরে গেল জ্যাসপার। সেই রাতটা অদ্ভুত নিস্তব্ধ ছিল, কিন্তু পিকিং শহরের এক গলির কোণে ছিল ঘোরতর অন্ধকার। জ্যাসপারের চোখে তখন আগুন। হঠাৎ সেই ছেলেটাকে টেনে ফেলে দেয় দেওয়ালে। শক্ত করে তার কবজি ধরে বলে, ফিওনার দিকে একবারও তাকালে তোর শুধু হাত না, পুরো অস্তিত্ব মুছে ফেলব পৃথিবী থেকে।
জ্যাসপারের গম্ভীর কণ্ঠে হিম হয়ে আসে বাতাস। একটি ঘুষি, একটি থাপ্পড়, একটি নিষ্ঠুর ছায়া। ফিরে আসে না কিছুই, শুধু এক নিঃশব্দ আতঙ্ক। পরের দিন ক্যাম্পাসে হঠাৎই হইচই শুরু হলো। লুহাও এসেছে তার মায়ের সাথে, কিন্তু তার ডান হাতে মোটা প্লাস্টার, কপালে সাদা ব্যান্ডেজ, মুখে নীলচে দাগ হয়ে আছে। সবাই ফিসফাস করতে লাগলো। কেউ বলছে সিঁড়ি থেকে পড়ে গিয়েছে, কেউ বলছে বাইক অ্যাক্সিডেন্ট। কিন্তু তার চোখে ছিল ভয়, অন্তর্গত আতঙ্ক। ফিওনা ছুটে গিয়ে বলল, হাও, তুমি ঠিক আছো? কাল তো ঠিকঠাকই ছিলে, কি হলো হঠাৎ? ছেলেটা মুখ ফিরিয়ে বলে, ফিওনা, দয়া করে আর আমার কাছে এসো না। আমরা বন্ধু ছিলাম, কিন্তু এখন থেকে আর না। ফিওনার হৃদয় কেঁপে ওঠে। সে কিছু বুঝতে পারছে না, কিন্তু দূর থেকে দাঁড়িয়ে থাকা জ্যাসপারের চোখে এক ধরনের শিকারী প্রশান্তি ফুটে ওঠে। রাত গভীর। বেইজিং শহরের আলোর দূরে ম্লান হয়ে এসেছে। ফিওনার কক্ষে এখন নীরবতা। ফিওনা গভীর ঘুমে আচ্ছন্ন। তার নিঃশ্বাসের প্রতিটি ওঠানামা যেন এক সুরেলা ছন্দ, আর সেই ছন্দের মাঝে পাশে বসে আছে জ্যাসপার। আজকেও সে ফিওনার কক্ষে এসেছে। শার্টের বোতাম বুকের মাঝে তিনটা খোলা, গলায় রহস্যময় লকেট ঝুলছে, আর চোখে চাপা লালচে ভাব। কিছুক্ষণ এক দৃষ্টিতে জানালার বাইরে তাকিয়ে থাকল। জ্যাসপার ভেতরে ভেতরে চিন্তামগ্ন। ওই ছেলেটার দিকে যখন তুমি তাকালে, তোমার চোখের সেই উষ্ণতা আমি দেখেছি, যেটা তুমি একসময় আমার দিকে তাকিয়ে দিতে। কেন আমার ভেতরে আগুন জ্বলে উঠল? তার চোখ ধীরে ধীরে গাঢ় হয়ে ওঠে। সে পুনরায় ফিওনার দিকে গভীর দৃষ্টিতে তাকালো আর বলল, আমি কোনোদিন ঈর্ষা বুঝিনি, এমনকি ভালোবাসাও বুঝিনি। আমার হৃদয় শুধু তথ্য জানত, সংবেদন না। তাহলে আজ কেন তোমার হাতে অন্য কারো ছোঁয়া দেখে আমার রক্ত গরম হয়ে গেল? সে হাত দিয়ে নিজের কপালে চেপে ধরল, চোখ দুটো বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে। ওই ছেলেটাকে আমি মেরেছি কারণ সে তোমার পাশে ছিল। তাকে আমি আঘাত করেছি কারণ সে হাসছিল আর তুমি হেসেছিলে তার সাথে তাল মিলিয়ে। আমার এই জেলাসি, এটা কি কোনো গবেষণার অংশ, নাকি তোমাকে হারানোর ভয়? ফিওনা, তুমি আমার মধ্যে এমন কি সৃষ্টি করেছ যা গত 30 বছরে কেউ পারেনি? এক মুহূর্ত সে ফিওনার দিকে তাকায়। ফিওনা এখনও ঘুমিয়ে শান্ত নিরীহভাবে। জ্যাসপার পুনরায় ফিসফিস করে উঠল, তুমি আমার দুর্বলতা হয়ে যাচ্ছ, আর সেই দুর্বলতা আমার সমস্ত শক্তির বিপরীতে দাঁড় করিয়ে দিয়েছে। হঠাৎ জ্যাসপার উঠে দাঁড়ায়। এবার নিজের রক্তাক্ত হাতের স্মৃতি চোখে ভাসে লুহাও। কাঁপতে থাকা চোখ, তারপর ফিওনার চঞ্চল মুখ। ভালোবাসা কি সত্যি এমন হয়, নাকি এটা ধ্বংসের শুরু?
জ্যাসপার ধীরে ধীরে নিজেকে চিনছে। সে বুঝতে পারছে তার অনুভূতির জন্ম হচ্ছে, যা আগে কখনো হয়নি। সে এখনও স্বীকার করেনি যে সে ফিওনাকে ভালোবাসে, কিন্তু সে জানে তাকে হারাতে পারবে না। তবে ওটাই জানে তার রিসার্চ তাকে কমপ্লিট করতে হবে, আর বেশি দেরি করা যাবে না। এটা ভেবেই জ্যাসপার নিঃশব্দে বেরিয়ে গেল কক্ষ থেকে। পরের দিন ভার্সিটি বন্ধ ছিল, তাই আজকের দিনটা ফিওনা বাড়িতেই ছিল। সারাদিন ঘরে বসেই কাটায়, আর জ্যাসপার সারাদিন ফিওনা আর তার রিসার্চ নিয়ে ভাবতে থাকে।